সীমাদি আর ঘোড়ামুখীর ভাব হয়ে গেল। ও মাই গড, এ কি? সীমাদি আর ঘোড়ামুখীর ভাব হয়ে গেল, ভাবা যায়? এটাও হতে পারে। সীমাদি, তুমি ইপসিতাদির সাথে ঝগড়া করে তুমি ঘোড়ামুখীর সাথে ভাব করলে, হুম হুম, এটা আমি মেনে নিতে পারছি না সীমাদি, আমি মেনে নিতে পারছি না। ও মাই গড। হ্যাঁ বন্ধুরা, দুঃখের সহিত জানাচ্ছি, সীমাদি আর ঘোড়ামুখীর এ বন্ধন তো প্যার কা বন্ধন है, जन्म का संगम है। बंधन हो गया, बंधन टूटा गया, আবার बंधन हो गया। ये क्या हो गया সত্যানাশ। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। আরে রুকো যারা, সাবার করো, রুকো রুকো রুকো। হুম, সীমাদি আর ঘোড়ামুখীর ভাব, মানে ঘোড়ামুখী যেভাবে সীমাদিকে তেল মারছে, তাই এই কথাটা বললাম। না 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 না, আমাদের সীমাদি, হুম, ঘোড়ামুখী তেল মারছিস কেন সীমাদি? তোকে হুম তোর সাথে ভাব করবে সীমাদি, জলে ডুবে মরবে তাও শিকার আছে, তোর সাথে ভাব করবে। সীমাদিকে কি কি বলেছিস ঘোড়ামুখী? সীমাদি কি সব ভুলে গেছে না আমরা ভুলে গেছি? আমরা ভুলে গেছি? সীমাদিকে তেল মেরে কথা বলা হচ্ছে, চল ফাট। সীমাদি তোকে একটাই কথা বলে, চল হাট, তোর সাথে ভাব করবে। তুই যেমন চল হাট করেছিলিস, বাবারে এরকম মোলায়েম দিয়ে সীমাদিকে কথা বলা হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? ঘোড়ামুখী এখন সীমাদির সাথে, ওই যে দুদিন আগে হুম এ বন্ধন তো, কেউ বলছে এই তোর গলা ব্যথা এটা খেয়ে নিস, ও আবার বলছে আহারে তোর ছেলেকে বলেছিলাম যা হবার হয়ে গেছে, এ বন্ধন করতে গেছিল। তো এই যে মরকট এক বন্ধন তো প্যার কা বন্ধনে, আমি কাউকে বাজা বলে ডাকিনি, আমি কাউকে এসব বলতেই পারি নাই, মরকট দিয়ে দিয়েছিল বন্ধন তো একদম দেখিয়ে শুনিয়ে। তো যাই হোক, তোকে বলছি শোন, ঘোড়ামুখী আমাদের সীমাদি আর যাই হয়ে যাক তোর সাথে ভাব করবে না। আর বন্ধুরা শোনো, এটা মাথাতেও নিও না আমাদের সীমাদি ঘোড়ামুখীর সাথে ভাব করবে, কারণ আমাদের সীমাদি জলে ডুবে মরতেও রাজি আছে, ঘোড়ামুখীর সাথে ভাব করতে রাজি নেই। এটুকু তোমাদেরকে বলে দিলাম। এটা ভেবে নিও না যে আমাদের সীমাদি ঘোড়ামুখীর কাছে চলে যাবে ভাব করতে। আমাদের সীমাদির না একটা স্ট্যান্ডার্ড পয়েন্ট আছে, ঠিক আছে? তো যাই হোক, সীমাদি ভুলবে না, আর আমরাও ভুলিনি, বুঝেছিস ঘোড়ামুখী? এমন করে মোলায়েম দিয়ে কথা বলার কিছু নেই। আমি ওই ভিডিওটার মধ্যেই বলে দিতে পারতাম, বাট শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। সবাই হয়তো সীমাদিকে ভুল ভাববে ঘোড়ামুখীর মোলায়েমভাবে কথা বলাতে, আমি ওই কারণেই বলে দিলাম। শোনো শোনো, আমাদের সীমাদি না আর যাই হয়ে যায় ঘোড়ামুখীর দিকে ঘুরেও তাকাবে না, ঘুরেও তাকাবে না। হ্যাঁ, সীমাদিকে যা যা তুই বলেছিস না, সীমাদির মেয়েকে, সীমাদির ছেলেকে অনেক কথা বলেছিস, আর সীমাদি বললেই দোষ হয়ে যায় না, সীমাদি বললেই দোষ হয়ে যায়। এসেছে মোলায়েম দিতে, ভাগ এখান থেকে, চল হাট। একবার এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, হ্যাঁ পোদ নাচিয়ে নাচিয়ে দেখতে একদম পুরো। সীমাদিকে কি বলেছিলিস? পতিতা, তাই না? সীমাদির জন্মস্থান না, তোর নাচ দেখে তো মনে হচ্ছে সীমাদির জায়গায় যে নামটা দিচ্ছিস ওটা তুই, ঠিক আছে? আরেকটা কথা আমি এখানে বলতে চাই, হ্যাঁ বন্ধুরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও কোথাও যদি এই কথাটা খারাপ লাগে। আচ্ছা, কি যেন ওর নামটা, মন্দিরাকে বলেছিলিস মারিয়ার বাড়িতে, আমার মারিয়ার সাথে কিছু হয়নি তাই নাম নিতেও আমার অসুবিধা নেই। মারিয়ার বাড়িতে গেছে একটা ব্রাহ্মণের বউ হয়ে কি করে মুসলিম বাড়িতে যে তাদের থালায় খেয়ে এলো বাবা, তাদের বিছানায় শুয়ে এলো। কি রে কি রে ঘোড়ামুখী, বলেছিলিস না? এই ক্ষেত্রে কি হলো রে? হুম, এই ক্ষেত্রে তোর কি হলো? তুইও তো সেই মারিয়াদের বাড়িতে গেলি, তাদের বাসনে খেয়ে এলি, তাদের বিছানায় শুয়ে এলি, তাদের ওখানে নেচে এলি, তাদের ওখানে পেগে এলি, তাদের ওখানে হেগে এলি, তাদের ওখানে মুখ ধুইয়ে এলি। তাহলে মন্দিরার ক্ষেত্রে তখন বলেছিলিস কেন, যখন মন্দিরার রেকর্ডগুলো ফাঁস করছিলিস? রাধে রাধে। শোন, অন্যের দিকে আঙুল তুলতে গেলে আঙুলটা নিজের দিকেও আসে। আমি না সব মনে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, আমি এটা অনেক কদিন ধরে ভাবছিলাম বলবো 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 বলবো, বাট এই যে বলে ফেললাম। সীমাদিকে মালিশ করতে যাচ্ছিল, আমি দেখলাম যে এটাতে বলেই ফেলি। তো বন্ধুরা এটা প্রমাণ হলো তো, মন্দিরার বেলায় যখন রেকর্ডগুলো ফাঁস করছে, যখন মন্দিরার হয়ে ভিডিও করছিল, তারপরে মন্দিরা যখন লাথিটা মারলো, তারপরেই বলেছে হ্যাঁ ব্রাহ্মণের মেয়ে বউ হয়ে কি করে ওদের বাড়িতে খেতে পারলি, তুই সব পারিস, তুই নোংরা। তাহলে আজকে মারিয়ার বাড়িতে যে ও কি করে খেতে পারলো? হ্যাঁ পয়েন্ট তো ভাই তুমি ছেড়ে গেছো, তাই আমি তো বলবোই। ঘোড়ামুখী পদু নাচিয়ে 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 নাচিয়ে, এক কথাই তোকে ওটা লাগছিল সীমাদিকে যেটা তুই বলিস, বুঝেছিস? চলো বন্ধুরা, একে নিয়ে বেশি বড় কন্টেন্ট করার আমার টাইম নেই, কারণ আমার এসব নিয়ে কন্টেন্ট নয়, তোমরা সবাই জানো। দুটো ভিডিও এসব নিয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমার তো যারা দুর্নীতি করে আমার সেদিকে ফোকাস থাকে না, আমার সেদিকে প্রতিবাদ করতেই আমার দিন চলে যায়। তো এসব কেচ্ছাখুলি নিয়ে আমার ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু এটা ভেবে নিস সীমাদি তোর সাথে এ বন্ধন তো প্যার কা বন্ধন হে করবে না, ঠিক আছে? আর একটা কথা বলে দিই এই ভিডিওতে, লাস্ট কথা, সীমাদি আর ইপসিতাদি যা হয়েছে ভাব হয়ে যাবে, চাপ নিস না, ঠিক আছে? হবেই হবে, আজ না হয় কাল, কাল না হয় এক মাস বাদে হবে, ধুনো দেবার কারোর দরকার নেই, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা।